আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
প্রতিদিনের মতো আজকেও আপনাদের সাথে দুপুরের রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি মুরগি ভিজিয়েছিলাম, আর হচ্ছে ওই যে গতকালকে দেখেছেন লাউ আর হচ্ছে মূলো শাক রান্না করব। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তাছাড়া আমি সকালবেলা যে নাস্তা করে গিয়েছি, রান্নাঘরটা আর পরিষ্কার করিনি, এখন পরিষ্কার করে নিব। পরিষ্কার করার পরে আমি দুপুরের রান্নাটা অলরেডি রান্না করে ফেলেছি সব কিছুই। মুরগিটা আমি বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গিয়েছিল। প্রায় 1:45টার দিকে আরিবের বাবা বাসায় আসলো। আসার সময় ও দুটো হাঁস নিয়ে আসলো। তো এটা হচ্ছে আমাদের মানে শীত আসার আগে প্রথম হাঁস খাওয়া একটা। আর তাছাড়া হচ্ছে এই যে দুপুরবেলা হাঁস নিয়ে আসলো, এই হাঁস আমি মানে ও হাঁস খাবে। মুরগিটার রান্না করে যখন আমি বসিয়ে দিয়েছি, অলরেডি আমার রান্না হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হাঁস আনার আগে আমার মুরগি রান্না হয়ে গিয়েছে, ভাত, তারপরে দুধ দিয়ে গিয়েছিল, দুধগুলো আমি জাল দিয়ে রেখেছি, লাউটাও আমি বসিয়ে দিয়েছি। প্রায় 1:45টার দিকে ও দুইটা হাঁস নিয়ে আসলো আর বলল যে হাঁস দিয়ে সে ভাত খাবে। তো আচ্ছা যাই হোক, ও যখন আনলো এগুলো, আমি মুরগিটা আর দুপুরবেলা খাওয়া হয়নি, ওটা বক্সে করে ঠান্ডা করে আর কি ফ্রিজে রেখে দিলাম। আর হচ্ছে লাউটা আর হচ্ছে মূলোর শাকটা রান্না করা হয়েছে। এই যে দুইটা হাঁস, কেমন লাগে এবার চিন্তা করে দেখেন তো। রান্না টান্না সব শেষ, আপনি এখন গোসলে যাবেন বা ঘরটা পরিষ্কার করতে যাবেন, এই টাইমে যদি বাজার নিয়ে আসে বা বাইরে থেকে আসার সময় যদি এরকম বাজার নিয়ে আসে তাহলে কেমন লাগে বলেন। তো যাই হোক, দুজনে মিলেই করেছি। এর ফাঁকে আমরা অন্য কাজগুলো করে নিয়েছি, বাসার টুকিটাকি যে কাজগুলো আছে ওগুলো করে নিয়েছি। আর আমি ওকে হাঁসটা কেটে দিয়েছি, তারপর ও রান্না করেছে আর কি, হাতে মাখিয়ে হাঁসটা ও রান্না করবে। আর আমি এই ফাঁকে ওকে হাঁসটা একদম মানে যা যা করা লাগে আর কি, প্রথমে সেঁকে নিচ্ছি। সেঁকে যে ছোট ছোট পশমগুলো আছে ওগুলো উঠিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে ওকে কেটে দিয়েছি হাঁসটা, আর একটা হাঁস ফ্রিজে রেখে দিয়েছি, আর একটা হাঁস ও রান্না করেছে। তো এই তো। আর এদিকে আমরা দুপুরের খাবার খেতে প্রায় আসরের আজান দিয়ে দিয়েছে। হাঁসটা বসিয়ে দিয়ে তারপরে নামাজ পড়া সব কিছু মিলিয়ে আর কি ঘরে টুকিটাকি কাজ করা সব কিছু করতে করতে আমাদের দুপুরে মানে আসরের আজান দিয়ে দিয়েছে। তো যাই হোক, এইদিকে তো পেঁয়াজ, রসুন, তারপরে আদা পেস্ট এগুলো রেডি করে নিয়েছি। আর মশলার মধ্যে সে কী কী দিয়েছে এগুলো একটু আপনাদেরকে বলে দিই। এখানে লং, এলাচ, গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ দুটোও দিয়েছে। তারপরে জায়ফল, জয়িত্রী, তারপরে স্টার মশলা, দারচিনি, আর হচ্ছে তেজপাতা, আর কালো এলাচও দিয়েছে। তো আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া আর হচ্ছে লবণ। আর এখানে সবগুলো একসাথে মিশিয়ে হাতে মাখিয়ে নেবে। হাতে মাখিয়ে প্রায় 20-25 মিনিটের মতো এটা ম্যারিনেট করে রাখবে আর কি। তারপরে সরিষার তেল দিয়ে এটা বসিয়ে দিবে। হাতে মাখা হাঁসের গোস্ত কে কে রান্না করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নর্মালি আমরা মশলাটা কষিয়ে তারপরে হাঁসের গোস্তটা রান্না করি আর কি, হাঁসটা রান্না করি। তো আজকে দেখলাম আরিবের বাবা হাতে মাখিয়ে হাঁসের গোস্তটা রান্না করেছে। তো যাই হোক, অসম্ভব মজা হয়েছিল হাঁসের গোস্তটা। তো এটা হাতে মাখিয়ে 20-25 মিনিট রেখে তারপরে কড়াইতে আর কি ননস্টিকের পাতিলে বসাবে। ওখানে সরিষার তেল দিয়ে একটু পেঁয়াজ দিয়ে তারপরে এটা বসিয়ে দিবে। এটা বসিয়ে দেওয়ার পরে মানে পানি বের হবে গোস্ত থেকে, যে পরিমাণ পানি বের হবে ওটা দিয়ে আস্তে আস্তে কষিয়ে নিবে। অল্প অল্প করে পানি দিয়ে কষিয়ে তারপরে এটা রান্না করে নিবে। তো এই তো, এই যে এটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। তো এখন পাতিলটা বসিয়ে দিবে।
দেখতেই পাচ্ছেন গোস্ত থেকে পানি বের হয়েছে। এই পানিগুলো শুকালে তেলে মানে গোস্ত থেকে তেল উঠে আসলে তখন আরেকটু পানি দিয়ে এটা আবার কষিয়ে নেবে। তো এরকম করে দুইবার কষিয়ে তারপরে ঝোলের পানি দিবে আর কি। তো ফাইনালি আপনাদেরকে লুকটা আমি দেখিয়ে দিব। এটা একবার কষানোর পরের ভিডিওটা আর কি। তো এরপরে ফাইনাল যে লুকটা হবে ওইটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরা ডিটেলস আপনাদেরকে আর দেখাইনি। এটা বারবার কষিয়ে আর কি, হাঁসের গোস্তটা এভাবে রান্না করা হয়। তো শেষে শুধু কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলেছে। তো যাই হোক, আর বাকি রান্নাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাকি হচ্ছে লাউ আর হচ্ছে মূলো শাক ভাজি করা হয়েছে দুপুরের জন্য। এই তো এই ছিল আমাদের দুপুরের রান্না বান্না। আর হচ্ছে হাঁস নিয়ে একটু যুদ্ধ করলাম। তো যাই হোক, হাঁসটা ভালো হয়েছে, খুবই মজা হয়েছিল। তো এরপরে আরিফকে খেতে দিয়েছি আর আমরাও খেয়ে নিব। খাওয়া দাওয়ার পরে আমাদের মাসের বাজারটা চলে এসেছে, একটু আগে দিয়ে গিয়েছে। তো এগুলো একটু খুলে রাখছি। আর আরিবের বাবা আসার সময় আবার পান নিয়ে এসেছিল, আমি একটু পান খাবো। আমার মতো কে কে পান পছন্দ করেন একটু কমেন্টস করে জানাবেন। আমি অবশ্য রেগুলার পান খাই না, যখন মন চায় আর কি তখন খাই। দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে আরিবের বাবা নিয়ে আসে, তো তখন আবার খাওয়া হয়। এখন মানে পছন্দ করি আবার করিও না আর কি, চোখে পড়লে খাওয়া হয়, না থাকলে নাই, ওরকম আর কি। তো আমি পান খাবো, এরপরে রেস্ট নিব আর কি। তো পান খাওয়ার ইয়াটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও বা ব্লগ দিলে আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা তা দেখে নিতে পারেন। আমি পানের সাথে কিন্তু চুন খাই না, চুন কিন্তু ছিল, আমি শুধু সুপারি আর হচ্ছে এখানে মিষ্টি জর্দা ছিল, একটুখানি মিষ্টি জর্দা নিব আর সুপারিটা খাবো আর কি। তো এটাতেই কিন্তু মোটামুটি জিহ্বাটা লাল হয়ে যায় আর কি। তো যাই হোক, আপনাদের সাথে আর ওটা শেয়ার করবো না, আমি যে পান খাচ্ছি সেটা একটু শেয়ার করে নিচ্ছি। তো যাই হোক, আর আওলা ঝাওলা এই অবস্থা ইগনোর করবেন। তো আমি পানটা শেষ করব, সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।